দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন, যে যৌক্তিক দাবি, তিনটি দাবি, আমাদের আবাসন ব্যবস্থা, আবাসন ভাতা থেকে শুরু করে আমাদের হল আন্দোলন, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল থেকে শুরু করে আমাদের নতুন ক্যাম্পাসের যে কাজ, এই মৌলিক দাবিগুলো আমাদের রয়েছিল রয়েছে। সেই দাবিগুলা উত্থাপন করা করার উদ্দেশ্যেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান এবং সাবেক ছাত্ররা উপস্থিত হয়েছে যমুনার সামনে। এবং আমাদের এই দাবিটি আজকে নতুন নয়, এটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হয়েছে আজকে বিশ বছর যাবৎ। সো এই যে দাবিটি, এই দাবিটি আজকে নতুন নয়, এই দাবিটি আজকে বিশ বছরের দাবি। সো সরকার এখন অবধি কোনো রেসপন্স করছে না। এটা যেমন সরকারের সরকারে যারা আছেন বা রাষ্ট্রযন্ত্রের একটা ব্যর্থতাই বলবো। সো কোমলমতি শিক্ষার্থী যারা এখন অবধি ক্লাসে ফিরতে চায়, তারা চায় যে যত তাড়াতাড়ি এই দাবিগুলো পূরণ করা হোক, পূরণ হয়ে গেলে তারা ফিরে যাবে ক্লাসে এবং ক্লাসের যে সৌন্দর্য, আবারও বিশ্ববিদ্যালয় গবেষণা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এই বাংলার সন্তান এগিয়ে সন্তানগুলো এগিয়ে নিতে চায়। আমাদেরও চাওয়া থাকবে রাষ্ট্র যেন খুব তাড়াতাড়ি এই সংকটের সমাধান করে এবং ছাত্রছাত্রীরা সবাই যেন ক্লাসে ফিরতে পারে। দেখুন একবার পুরা জায়গাটি উত্তাল। এই যে আমাদের ভাইরা আছেন, সবাই সবাই এখানে দাবি নিয়ে এসেছেন। দর্শক, এখন সময় প্রায় সন্ধ্যা সাতটা বেজে বেজে গেছে। এখন অবধিও শিক্ষার্থীরা এই জায়গাটিতে আনাগোনায়, এখন এখন অবধি শিক্ষার্থীরা এই জায়গাটিতে আছেন। দেখুন কি উন্মাদনা, তাদের যে দাবি, তাদের যে যৌক্তিক দাবি, সেই দাবিটি পূরণ করার লক্ষ্যে তাদের যে উন্মাদনা, সেটা আসলে দেখার মতো, চোখে পড়ার মতো এবং উচ্ছ্বাসিত করছে আমাদের সবাইকে। আমরা যারা সাবেক আছি, আজকে তারাও এসেছিল এবং অনেকেই এখনও অবস্থান করছে। সব মিলিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে যারা সম্পৃক্ত বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ক্রাইসিস সম্পর্কে যারা অবগত, তারা কিন্তু প্রত্যেকেই এই দাবিগুলার পক্ষে এবং অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের সমর্থন জানান দিয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞ। আসলে একটি বিশ্ববিদ্যালয়ের যে বেসিক নিডগুলো, এগুলো না থাকলে শিক্ষার্থীরা বিভিন্নভাবে শিক্ষা থেকে দূরে সরে যায় এবং তাদের চিন্তা থাকে কিভাবে আমি আমার আবাসন সংকট মেটাবো। তখন যখন একজন শিক্ষার্থী যখন এই চিন্তাগুলো করে অন্য কোনো দিকে ধাবিত হয়, যখন ইনকামের দিকে চলে যায় বা অন্য কোনো চিন্তাভাবনার দিকে চলে যায়, তখন কিন্তু গবেষণা থেকে শুরু করে তাদের যে আসলে শিক্ষা, সেই শিক্ষাতে কিন্তু অনেক ধরনের প্রেশার পড়ে। সো আমাদের চাওয়া যেন সঠিকভাবে শিক্ষার্থীরা তাদের ক্লাসে ফিরে যেতে পারে এবং এই গবেষণা থেকে শুরু করে বাংলার যে শিক্ষা, সেই শিক্ষার যেন উন্নয়ন ঘটাতে পারে। এবং দেখুন একবার, অনেক মিডিয়া এখানে এসেছে, তারা আমাদের এই যৌক্তিক দাবির সারা বাংলাদেশে তুলে ধরার চেষ্টা করছে। দেখুন, আজকে বিকেলের ঘোষণা, সেখান থেকে অনশন কার্যক্রম শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি প্রতিটি জায়গায়। আমাদের প্রাণপ্রিয় শিক্ষকদের প্রতি আমরা কৃতজ্ঞ, তারা যে আসলে আমাদের এই দাবিটাকে সমর্থন জানিয়েছে এবং তারা অক্লান্ত পরিশ্রম করছে। তারা পর্যন্ত আমাদের সাথে এই জায়গাতেই সারা দিন এবং যতক্ষণ পর্যন্ত স্টুডেন্ট আছে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবে বলে জানিয়েছেন এবং এই যৌক্তিক দাবি যতক্ষণ পূরণ না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমাদের শিক্ষকরাও এই পথ ছাড়বে না, সে কথা ওনারা অলরেডি জানিয়ে দিয়েছে বিভিন্ন মিডিয়াতে। বিভিন্ন স্লোগানে মুখরিত করে করে রেখেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সব মিলিয়ে এটাই বলার ছিল যে যৌক্তিক দাবিগুলো যদি সরকার তাড়াতাড়ি মেনে না নেয় তাহলে আসলে দেশের উন্নয়ন থেকে উন্নয়ন থেকে শুরু করে অন্য কোনো কিছুই আসলে সম্ভব না। শিক্ষার উন্নয়নটা আসলে দেশের সব থেকে মানে প্রথম সারির উন্নয়নগুলোর একটি। সো শিক্ষার উন্নয়নের জন্য আমি মনে করি এই দাবিগুলো সরকার অবশ্যই খুব অতি দ্রুত সময়ের মধ্যে এই দাবিগুলো তারা বিবেচনা করবে, সেই প্রত্যাশাই রইল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে থেকে। বন্ধুরা, কথা হবে অন্য কোনো ভিডিওতে, আর আমাদের এই যৌক্তিক দাবির পাশেই থাকবেন আপনারা, সেই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।